আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী বাজার মহাস্থানে। বিশাল বড় বাজার এবং এর পুরনো ঐতিহ্য এখনও ধরে রেখেছে। তো এই মুহূর্তে আছি আমি মিষ্টি কুমড়ার বাজারে, এক একটি সবজির এক একটি বাজার। তো বাজারটি বেশ বড়, বিশাল বড় মাঠের ভেতরে এই বাজারটি। তো এই পাশে রয়েছে মিষ্টি কুমড়া, শুধু মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়ার আমদানি হয়েছে। স্থানীয় পর্যায়ে জানতে পারলাম আজকে পোড়াদহ মেলা উপলক্ষে আজকে আমদানি একটু কম, অন্যান্য দিনে আরও বেশি আমদানি হয়ে থাকে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই মহাস্থান বাজারে এই মিষ্টি কুমড়াগুলো কিভাবে কত টাকা দরে বিক্রি করতেছেন আর সকল কিছু। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিশাল বিশাল মিষ্টি কুমড়া ঝুড়িতে করে পরিমাপ করতেছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এবং ভালো মানের মিষ্টি কুমড়া ওনারা নিচ্ছেন। কত করে নিলেন ভাই? কত করে কিনলেন? সতেরো টাকা কেজি। তো সতেরো টাকা কেজি নিয়ে নিলেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মিষ্টি কুমড়া। গড়ে কত কেজি করে হবে? তো ওনার সাত আট কেজি গড়ে। তো সতেরো টাকা কেজি ধরে কিনে নিলেন একেবারে ভালো গ্রেডের ভালো মানের মিষ্টি কুমড়াগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও বেছে বেছে পাকা মিষ্টি কুমড়াগুলো নিয়ে নিলেন। আমরা জেনে নিব কত টাকা কেজি দরে কিনে নিলেন। এখানে কিন্তু এই বাজারে আজকে মিষ্টি কুমড়াগুলো বিক্রি হচ্ছে কেজি দরে। কত করে নিলেন আঙ্কেল? কত করে নিলেন?
বেচলাম চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি। তো চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হলো এগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও রয়েছে ভালো মানের মিষ্টি কুমড়া। আপনারা যারা পাইকারি বাজার থেকে মিষ্টি কুমড়া কিনতে চান তাহলে এই বাজারে কিন্তু আসতে পারেন। বাজারে এসে আমি খুবই বিস্মিত হয়েছি, এত পরিমাণে মিষ্টি কুমড়া এই বাজারে আসে। দেখতে পাচ্ছেন এর পুরোটাই হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এর ভেতরে পাকা পাকা মিষ্টি কুমড়া। তো আপনারা যারা পাইকারি কিনতে চান, বিভিন্ন শহর থেকে আসতে চান, বগুড়ার এই মহাস্থানে আসতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়া পাওয়া যায় এখানে। কত করে বিক্রি করতেছেন মিষ্টি কুমড়া?
চোদ্দ পনেরো টাকা কেজি।
চোদ্দ পনেরো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এত সুন্দর সুন্দর ভালো মানের মিষ্টি কুমড়া।
দর্শক, বাজারে কিন্তু শুধু ব্যাপারীরা এই মালামাল বিক্রি করে এমন না, বগুড়ার স্থানীয় কৃষকরাও ওনাদের উৎপাদিত মিষ্টি কুমড়াগুলো নিয়ে চলে আসেন এখানে পাইকারি বিক্রি করতে।
ও ভাই, কইলাম পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার। না ভাই, আর কিছু না।
আপনার কত করে চাইতেছেন?
গাড়ি চাইছে আপনার ছয় হাজার, কিন্তু বিক্রির দাম পাঁচ হাজার।
কত কেজি আছে গাড়িতে?
গাড়িতে মনে করেন যে মন বারক মাল হবে।
মন বারো, বারো মন হবে। আপনার ক্ষেতের না কিনেন বিক্রি করেন?
কি না?
তো উনি কিনে নিয়ে আসছেন, কিনে এখানে বিক্রি করতে আসছেন বাজারে।